দর্শক, সচিবালয়ে আগুন দিয়ে গ্রেপ্তার হলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ইতিমধ্যেই সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস কঠিন অ্যাকশনে গিয়েছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
গতরাতে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু এবার সন্দেহের তীর কিন্তু যাচ্ছে উপদেষ্টা আসিফ নজরুলের দিকেই।
প্রিয় দর্শক, আমরা আজকে আসিফ নজরুলের কাছে জানতে চাই, যাদেরকে ক্ষমা করেছিলেন, আজকে যে সচিবালয়ে আগুন জ্বালিয়েছে তারা, সেই জন্য আপনি দায়ী।
ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না।
সিসিটিভি ফুটেজ ছিল, আমরা অনেক ধরনের তথ্য পাচ্ছি। কেউ কেউ বলছেন যে সিসিটিভি অকার্যকর ছিল।
দর্শক, সচিবালয়ে আগুন লাগার ঘটনা আস্তে আস্তে রাজনৈতিক ইস্যুতে রূপান্তরিত হচ্ছে।
সচিবালয়ে আগুনটা লাগালো কে, এটা আপনাদের প্রশ্ন। আগুনটা লাগাইছে কে, এটা আমি বলবো, ভিডিওটা কন্টিনিউ করেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, সচিবালয়ে আগুন দিয়েছে কারা, তাদের উদ্দেশ্য কী ছিল, কয়জন ছিল, কি কারণে আগুন দিয়েছে, কোন উপায়ে আগুন দিয়েছে, সমস্ত তথ্য ইতিমধ্যে জানা গেছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু করে দিয়েছেন এবং তারা এখন নাপাত্তা। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সচিবালয় আগুন কাণ্ডে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরিভাবে বৈঠক করেছেন, জরুরিভাবে সংবাদ সম্মেলন করতেছেন। হঠাৎ করে তারা কেন, কোন উদ্দেশ্যে আগুন দিল, দর্শক শ্রোতা কোন পথ অবলম্বন করে এত সিকিউরিটি থাকা সত্ত্বেও তারা আগুন দিতে সক্ষম হলো। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কে বা কারা আগুন দিয়েছে, তাদের সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ এক এক করে দেখতে থাকুন।
কেউ কেউ বলছেন যে বাংলাদেশ তাহলে কতটা নিরাপদ, যেখানে ভারতের সাথে আমরা যুদ্ধ করতে চাচ্ছি। দেশের হৃৎপিণ্ড হিসাবে খ্যাত আমাদের সচিবালয়, সেই সচিবালয়ের খুবই স্পর্শকাতর কিছু কক্ষে আগুনের ঘটনা। আর সেই ঘটনায় প্রশ্ন অনেকগুলো সামনে এসেছে, বিশেষ করে একটা কুকুরের পোড়া দেহ। এরপর হচ্ছে এখানে সিসিটিভি ফুটেজ ছিল, আমরা অনেক ধরনের তথ্য পাচ্ছি। কেউ কেউ বলছেন যে সিসিটিভি অকার্যকর ছিল। মাঝখানে একটা ট্রাক কোথা থেকে ঢুকলো, একজন মানুষকে চাপা দিয়ে চলে গেল। কেউ কেউ বলছেন যে আগুন নেভাতে প্রয়োজনের তুলনায় অনেক বেশি সময় লেগেছে। নানান ধরনের প্রশ্ন, পাল্টাপাল্টি কাউন্টার আছে। আওয়ামী লীগের ফেসবুক পেজে দাবি করা হয়েছে যেখানে অনেক কিছু ইচ্ছাকৃতভাবে এই সরকার আগুন দিয়েছে। আবার সরকারের যারা উপদেষ্টা এবং সমর্থকরা তারা বলছেন শেখ হাসিনা এবং তার পরিবারের নামে যখন দুদকের দুর্নীতির অনুসন্ধানের কাজ শুরু হয়েছে, এই মন্ত্রণালয়গুলোতে অনেক ধরনের নথি ছিল যেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। কোনো দুর্ঘটনা নাকি কোনো পরিকল্পিত ঘটনা, এ নিয়ে চলছে তোলপাড়। আর এর মাঝখানে সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। কি চলছে পর্দার অন্তরালে, কারা সেই কাহিনীবাজ, নানান ধরনের প্রশ্ন। তো এর মাঝখানে আমরা দেখলাম যে প্রথম যে তদন্ত কমিটিটি গঠন করা হয়েছিল সেই কমিটিকে বাতিল করে আবার নতুন কমিটি গঠন করা হয়েছে। 7 দিনের তদন্ত প্রতিবেদনের ইস্যুটা আবার পরিবর্তন হয়েছে। নতুন করে এই সভায় যে ঘটনা হয়েছে সেই ঘটনা তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবকে প্রধান করে একটা উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ নির্দেশনায়। কমিটিকে আগুন লাগার প্রকৃত কারণ অনুসন্ধান করে আগামী 3 দিনের মধ্যে একটি প্রাথমিক প্রতিবেদন দিতে বলা হয়েছে।
আমরা যদি দেখি এখানে আমাদের সরকারের বেশ কয়েকজন উচ্চপদস্থ যারা আছেন, উপদেষ্টা, তারপর হচ্ছেন যারা প্রেস সচিব আছেন, তারা ব্রিফ করেছেন। বলা হয়েছে যে সিদ্ধান্ত হয়েছে এই অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে উচ্চ পর্যায়ের কমিটি কাজ করবে আর 3 দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট তৈরি করবে। কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স অধিদপ্তরের প্রধানকেও সদস্য সচিব করা হয়েছে। গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব, পুলিশের আইজিপি, সশস্ত্র বাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এবং 3 জন বিশেষজ্ঞ, বুয়েটের একজন সিভিল ইঞ্জিনিয়ার থাকছেন, একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার থাকছেন, একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার থাকছেন। এই কমিটিটি বিস্ফোরণের প্রকৃত কারণ, উৎস খুঁজে বের করে 3 দিনের মধ্যে এই প্রতিবেদনটি দিবে। এখানে আমরা যদি দেখি যে নানান প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে আসছে যে সচিবালয়ে লাগা আগুন নেভাতে কেন এতটা সময় লেগেছে। প্রধান ফটক দিয়ে ঢোকার পরপরই আমরা দেখেছি যে আপনার 7 নম্বর ভবনের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে জানালার ভাঙা গ্লাস, ভবনের চারদিকে ফায়ার সার্ভিসের ছিটানো পানি। আর আমরা আরেকটু যদি দেখি, ফায়ার সার্ভিসের একাধিক সদস্য বলছেন আগুন নেভাতে গিয়ে তারা পদে পদে প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছিল। সচিবালয়ের ফটক দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি ভেতরে ঢোকাতে বেশ বেগ পেতে হয়েছে। আর ফায়ার সার্ভিসের দুটি টিম আপনার কাজ করেছে। আর যদি আমরা বলি যে সচিবালয়ে ঢোকার মোট ফটক হচ্ছে 5টি, তবে ফায়ার সার্ভিসের গাড়ি ঢোকার ফটক আছে 2টি। ওই দুটি ফটক দিয়েও ফায়ার সার্ভিসের বড় গাড়িগুলোকে ঢোকাতে সমস্যা হয়েছে। আর আমরা যতদূর শুনেছি যে একটা গেট সম্ভবত ভাঙা হয়েছে এই গাড়িটাকে ঢুকাতে এবং বের করতে। তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন নাশকতা কিনা, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে, সেটা এই মুহূর্তে বলা যাবে না। জনমনের যে প্রশ্ন বা বিভিন্ন জায়গা থেকে প্রশ্নগুলো উঠেছে সেটা তদন্তের পরই আপনার জানা যাবে। তো সচিবালয়ে লাগা আগুনটা 6 ঘন্টা যাবৎ কেন চললো? আচ্ছা যাই হোক, এখানে অনেকগুলো প্রশ্ন এসেছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, এই রাষ্ট্রের হৃৎপিণ্ড হিসাবে খ্যাত সচিবালয় যদি নিরাপদ না হয়, আবার ধরেন আগুন লাগতেই পারে। তো ফায়ার সার্ভিস কমিটি যারা আছেন তাদের একটা বক্তব্য ছিল যে রুমগুলোতে এত বেশি ইন্টেরিয়র ছিল, দাহ্য পদার্থের কারণে আগুনের তীব্রতা বেড়ে গেছে। আবার বেশ কিছু ছবি ভাইরাল হচ্ছে যে একই সাথে উপদেষ্টা নাহিদ এবং আসিফের অফিসে হঠাৎ করেই আগুন জ্বলে উঠল। আর সচিবালয়ের এই 7তলায় বা 8তলায় কিভাবে এই কুকুর গেল, এখানের নৈশ প্রহরীরা কোথায় গেল, গোয়েন্দা কোনো রকম তথ্য রিপোর্ট কেন ছিল না, নানান কিছু বলা হচ্ছে। এটা পারসেপশন যে নাশকতা, তবে কে করেছে এই নাশকতা সেটা আগামী 3 দিন আমাদেরকে গুনে গুনে অপেক্ষা করতে হবে। আমরাও জানতে চাই পেছনের এই খলনায়ক কারা, নাকি আসলেই কোনো দুর্ঘটনা। অপেক্ষা করুন।
দর্শক, সচিবালয়ে আগুন লাগার ঘটনা আস্তে আস্তে রাজনৈতিক ইস্যুতে রূপান্তরিত হচ্ছে এবং এটি হবার যথেষ্ট কারণ আছে। কেননা যেসব জায়গাগুলোতে আগুন লাগানো হয়েছে সেগুলি খুবই সন্দেহজনক। আসিফ মাহমুদ আগেই বলেছেন যে যে সমস্ত মন্ত্রণালয়ের অনুসন্ধান করা হচ্ছিল কোথায় কোথায় দুর্নীতি, বড় বড় কাজের প্রকল্পের, সেই জায়গাগুলোতে আগুন দেওয়া হয়েছে। তো সুতরাং এখন এটি খুবই স্বাভাবিক যে বিগত সময়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি, সেগুলি ধামাচাপা দেওয়ার জন্য এই ঘটনাগুলি ঘটনা হবে এবং তার সাথে কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশ আছে। কারণ দুর্নীতি তো আর এমনি এমনি হয়নি, কাগজপত্র নোটগুলো কারা তৈরি করেছে, কিভাবে করেছে, এই জায়গাগুলো যদি নষ্ট করা হয় আলামতগুলো, তাহলে দুর্নীতির মামলা সাজানো যাবে না তথ্যপাত্রের অভাবে। সেই কারণে খুব বেছে বেছে জায়গাগুলোতে আগুন দেওয়া হয়েছে। আর সেই কারণেই এটাই মনে করার স্বাভাবিক যে ষড়যন্ত্র আর পরিকল্পনা করে সচিবালয়ে আগুন লাগানো হয়েছে, এটি বলছেন সার্জিস আলম। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনাটি ষড়যন্ত্র ও পরিকল্পিত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের এই সাধারণ সম্পাদক বলেছেন, সচিবালয়ে যেভাবে আগুন লেগেছে এবং এটার ধরন, অবস্থান যেমন, এটা কখনোই সাধারণভাবে বা ন্যাচারালি কোনো দুর্ঘটনাবশত আগুন হতে পারে না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি ষড়যন্ত্র করে, পরিকল্পনা করে এই আগুন লাগানো হয়েছে। বৃহস্পতিবার দুপুরে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। সার্জিস আলম বলেন, ছাত্র প্রতিনিধি হিসেবে যারা সরকারের প্রতিনিধিত্ব করছে, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ, তাদের অফিসগুলো জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। সেখানে খুনি শেখ হাসিনার দালালদের বিভিন্ন সময় অন্যায়, অপকর্ম, দুর্নীতির ফাইলগুলো ছিল। এই ফাইলগুলো তারা যখন বিভিন্নভাবে তদন্ত করছিল, এই ফাইলগুলো সংরক্ষণ করছিল বিচারের জন্য, ঠিক তখনই এই সচিবালয়ে এইরকম একটি পরিকল্পনা করে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে। সরকারের উদ্দেশ্যে সার্জিস আলম বলেন, আসলে এত বড় অভ্যুত্থানের পরে আমাদের যেই বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল, এই অন্তর্বর্তীকালীন সরকারকে যেই বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল, আমরা এখন পর্যন্ত সেটি হতে পারিনি। আমরা আসলে বেশি ভালো সাজতে গিয়েছি, সুশীল হতে গিয়েছি, সুযোগ দিতে গিয়েছি, কিন্তু যাদের রক্তের দালালি, যাদের রক্তের দাসত্ব, যারা এত বছরের অপকর্মের সাথে জড়িত, তাদেরকে আপনি যতই সুযোগ দেন কোনো লাভ নেই। আমরা আমাদের জায়গা থেকে মনে করি অন্তর্বর্তী সরকারে আমাদের যারা প্রতিনিধি রয়েছে, আমরা যারা রাজপথে রয়েছি, আমাদের এখন সময় এসেছে এই বিপ্লবকে ধারণ করে বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হওয়ার। দর্শক, এটি রাজনৈতিক বক্তব্য নিঃসন্দেহে। অর্থাৎ তারা বলার চেষ্টা করছেন যে যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, সেই বিপ্লবের নেতৃত্বে আসার পর যে ধরনের কঠিন কঠোর ভূমিকায় থাকা উচিত ছিল সরকারের, সেটি থাকা সম্ভব হয়নি, যার কারণে এই যারা কুচক্রী মহল, যারা বিগত শেখ হাসিনা সরকারের সময় দুর্নীতি লুটপাটের সঙ্গে জড়িত, তারা এখন চক্রান্ত করে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। সুতরাং এখন কঠিন হওয়ার সময় এসেছে, সেই কথাটি বলতে চেয়েছেন সার্জিস আলম।
সচিবালয়ে আগুনটা লাগালো কে, এটা আপনাদের প্রশ্ন। আগুনটা লাগাইছে কে, এটা আমি বলবো, ভিডিওটা কন্টিনিউ করেন। তার আগে একটা প্রশ্ন করতে চাই, এই যে আমাদের যে উপদেষ্টা যারা আছেন, এরা কি বিপ্লবের স্পিড ধরে রাখতে পারছে? আমি আসিফ মাহমুদ, নাহিদ ইসলামের কথাই বললাম, এরা কি বিপ্লবের স্পিড ধরে রাখতে পারছে? পারে নাই। আপনারা অবাক হবেন না যদি ঘুম থেকে উঠে শোনেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই রুমে ঘুমায় সেই রুমে আগুন লাগছে। এটা শুনলে অবাক হবেন না, <laughs> অবাক হওয়ার কিছু নাই। কেন বললাম? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা পাহারা দেয় তারা কারা? তারা কি একজনও এই দেশপ্রেমিক? তারা সব শেখ হাসিনা প্রেমিক, তারা দেশপ্রেমিক না। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভক্তও না, তারা হচ্ছে শেখ হাসিনা প্রেমিক। তারা শেখ হাসিনার জন্য সবকিছু করতে পারে, because of তারা একসময় কোনো ছাত্রলীগ, এই ছাত্রলীগের নেতাকর্মীদের এইসব জায়গায় ঢুকাইছে। নিরাপত্তা কর্মী হিসাবে কাজ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তাদেরকে নিয়োগ দিয়েছিল শেখ হাসিনা। সচিবালয়ে আগুন ধরছে, আপনি অবাক হন কেন? গত 4 মাসে কয়বার করে বলছি, যেই সব জায়গাতে শেখ হাসিনা নিয়োগ দিয়ে শেখ হাসিনা ছাত্রলীগের লোকজন ঢোকাইছে, ছাত্রলীগের কর্মীগুলো ঢোকাইছে, তাদেরকে বাদ দিতে হবে। যতক্ষণ না তারা বাদ যাবে ততক্ষণ দেশ নিরাপদ না। প্রতিটা থানাতে এখন আওয়ামী লীগের লোকজন, প্রতিটা থানাতে যত এসআই দেখবেন, যত ওসি দেখবেন, সব আওয়ামী লীগ নিয়োগ দিয়ে ঢুকাইছে। এদের কাছে আপনি কিভাবে নিরাপত্তা চান? এরা তো বাংলাদেশ প্রেমী না, এরা হচ্ছে শেখ হাসিনা প্রেমী। এরা শেখ হাসিনাকে যতটা ভালোবাসে বাংলাদেশকে ততটা ভালোবাসে না।
তো ভাই আগুন ধরা তো অবাক হওয়ার কিছু নাই, আমি আরো খুশি হয়েছি। আরো ধরা দরকার আছে আগুন, প্রতিটা জায়গাতে ধরার প্রয়োজন আছে। এটা তো একটা বাচ্চা পোলাপানও বোঝে যে এটা একটা পরিকল্পিতভাবে আগুন ধরানো হয়েছে। পরিকল্পিতভাবে একটা বিল্ডিং এর দুই সাইডে কিভাবে আগুন লাগে বলেন? পাগলেও বোঝে, এক সাইডে লাগলে তো এক সাইডে পুড়তে পুড়তে অন্য সাইডে আসে, কিন্তু একসাথে দুই সাইডে কিভাবে আগুন লাগে? একজন মানে নৌবাহিনীর একজন কর্মকর্তা ডিরেক্ট বলছে যে এটা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে।
এটা পরিকল্পিতভাবে কোনো আগুনটা লাগাই দিছে।
তারপর আসিফ নাহিদের যে কার্যালয় দুটো পড়ছে, এগুলা কিসের লক্ষণ? আসিফ নাহিদকে কি বাংলাদেশের মানুষের কাছে খারাপ বানানোর প্ল্যান করতেছে? হ্যাঁ, তাহলে করতেছে কে প্ল্যানটা? না আসিফ নাহিদ ধরাইছে? সবাই মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাইতেছে। এই আগুনটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে ধরানো হয়েছে, এই আগুনটা আরো ধরবে। বাংলাদেশ স্থির থাক এটা কখনো শেখ হাসিনা চায় না, ইন্ডিয়াও চায় না। এই জন্য বাংলাদেশকে অস্থির করার প্ল্যান চলতেছে। লাস্ট 4 মাসে সেই সেম প্ল্যানই করে গেছে, সেম প্ল্যান করে যাবে যতদিন না এই যে আওয়ামী লীগের যেসব কিট এখনো বিভিন্ন সেক্টর আছে এগুলো বেরোনো হবে, শান্তিতে কেউ কাজ করতে পারবে না। থানাগুলাতে যান, সে আগের মতো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, প্রতিটা জায়গাতে সেম বিশৃঙ্খলা। আপনি কার কাছে নিরাপত্তা চান? কার কাছে বিচার দেন আপনি? কথা আছে না, বিচার দিতে গেলাম রাজার কাছে, রাজা গিয়ে দেখি রাজাই উলঙ্গ হয়ে বসে আছে। তো এমন পরিস্থিতি বাংলাদেশের। নাহিদকে যে নিরাপত্তা দেয় সে তাকে নিয়োগ দিছিল কে? আসিফকে যে নিরাপত্তা দেয় তাকে নিয়োগ দিছিল কে? যদি বিপ্লবের স্পিরিট থাকতো এই লোকগুলাকে আগে বের করতো, আসিফ নাহিদ নিজে নিজে বের করতো, এরা বের করে নাই। সো আগুন লাগলেও অবাক হওয়ার কিছু নাই, আরো লাগবে। ঘুম থেকে উঠে যদি শোনেন যে যমুনাতে আগুন লাগছে তাহলে অবাক হবেন না, কারণ এই দেশটা আপনারা মনে করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস চালাইতেছে, কিন্তু প্রতিটা সেক্টরে বসে আছে আওয়ামী লীগের প্রোডাক্ট।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমান দেশের অবস্থা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। সচিবালয়ে আগুন দিয়েছেন, শত শত সিকিউরিটি থাকা সত্ত্বেও হাই সিকিউরিটির পরেও তারা কিভাবে আগুন দিল, কোন উদ্দেশ্যে কোন উপায়ে আগুন দিয়েছে, ইতিমধ্যে সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে জানতে পারলেন কেন আগুন দিয়েছে, কি কারণে। দর্শক শ্রোতা, অনেকেই বলতেছেন যে আইন উপদেষ্টা আসিফ নজরুল এর সঙ্গে জড়িত, আসলে কতটুকু সত্য আজকের এই ভিডিওতে উপস্থাপনের মাধ্যমে বিভিন্ন প্রতিবেদন দেখতে পারলেন। ইতিমধ্যে হয়তো আপনারা বুঝে গেছেন কারা আগুন দিয়েছে, কি কারণে। দর্শক, যাই হোক, সোশ্যাল মিডিয়াতে যেসব আলোচনা হচ্ছে সবগুলো সত্য নয়, তো এইসব বিষয় যাচাই করে আপনারা বিশ্বাস করবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।